চিত্রনায়িকা শবনম বুবলী দিনে দিনে ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সিনেমা ছাড়াও নানা রকম লুকে তাকে দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ব্রাইডাল ফটোশুটে নজর কাড়েন তিনি। সম্প্রতি ঐতিহ্যবাহী ব্রাইডাল লুকে তার এই নজর কাড়া উপস্থিতি রীতিমতো নজর কেড়েছে নেটিজেনদের। ছবিগুলোতে বুবলিকে দেখা যায় একদম ভিন্ন এক আবহে। সাধারণত বিয়েবাড়ির হলুদের আয়োজনে এমন করেই সাজেন মেয়েরা, সেই আবহেই এবার দেখা মিলল তাকে। এছাড়া সম্প্রতি এক সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে তিনি শাকিব খানের পরামর্শের কথা উল্লেখ করেছেন। বুবলী বলেন, শাকিব খান আমার পরিবারের মানুষ, তাই আমি তার কথা সবসময় মেনে চলি। শাকিব খান প্রসঙ্গে বুবলী আরও বলেন, যেহেতু আমি শাকিব খানের হাত ধরেই মিডিয়ায় এসেছি, তার কাছ থেকে আমি অনেক কিছুই শিখেছি। তিনি আমাকে বলেন, সব প্রশ্নের উত্তর দিতে নেই, কাজী তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেবে। শবনম বুবলীকে নিয়ে সম্প্রতি মা হওয়ার গুঞ্জন ছড়িয়ে পড়েছে চারদিকে। বিষয়টি নিয়ে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও বলেছেন এই অভিনেত্রী। কাজী উপমা মিম, বিনোদন ডেস্ক, Moon Times News.